আজকের বুথ ফেরত জনমত সমীক্ষার কিছুটা সংক্ষেপে আপনাদের সঙ্গে তথ্য বিশ্লেষণ করে তুলে ধরব। দিল্লিতে বিধানসভা ভোট 2025-এ নতুন ধামাকা অফার, এবার প্রত্যাবর্তন না পরিবর্তন? Sobuj banga news রবিবারের দিনে কার্যত আজকে আমরা কিছুটা ছুটির দিনেও আলোচনা করতে বাধ্য হলাম। বিজেপি ক্ষমতায় আসবে না কংগ্রেস না সিপিআইএম না অরবিন্দ কেজরিওয়ালের আপ পার্টি, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে সর্বনিম্নভাবে আমরা বলতে পারি এবার দিল্লিতে সরকার গঠনের কঠিন হতে পারে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলিতে, অর্থাৎ 36টি আসন পেতে হবে ম্যাজিক ফিগার বলছে। তবে খুব জোর হলেও ভাগ্যের জোরে যদি আমরা দেখতে পাচ্ছি তো অরবিন্দ কেজরিওয়াল এবার তারা কিন্তু ক্ষমতা হারাতে পারে, কেননা তাদের ঝুলিতে যদি আসনটা কম যায়, আমরা ধরে নিচ্ছি তিনি আসন পেতে পারেন খুব জোর হলে 15টি আসন যদি পায় অরবিন্দ কেজরিওয়াল, তো বিজেপি ও কংগ্রেসের মধ্যে কি সেই টক্করটা হতে পারে? সম্ভবত সেই ইশতেহার প্রকাশে, কংগ্রেসের যে ইশতেহার প্রকাশে সেটাই কি প্রমাণিত পড়বে? বামেরা 2 থেকে 3টি আসন কি পেতে পারে সম্ভবত? এটা একটা বাস্তবে যে রাজনৈতিক চিত্র দিল্লি বিধানসভায় সেটাই কিন্তু দেখা যেতে পারে। তবে বাকি আসনগুলো কি কংগ্রেস ও বিজেপির মধ্যে কি টক্কর হবে? দিল্লিতে কি হতে পারে? একাদশ শতক যে রাজনৈতিক ভূমিকা হিসেবে সেটা কিন্তু কংগ্রেসের ঝুলিতে কত আসন যেতে পারে? কংগ্রেস খুব জোর হলেও যদি আমরা পরিসংখ্যানটা দেখি, আর যদি দিল্লির মানুষ যদি মনে করে তো দিল্লিতে 35 থেকে 36 আসনে টার্গেট নিতে পারে কি কংগ্রেস, সেটা একটা বড় মাপের চ্যালেঞ্জ। বিজেপি সেখানে কি 16 থেকে 14-র ঘরে নামবে না আরো উপরে যাবে, সেটাই শুধু সময়ের অপেক্ষা। সম্ভবত এই সমীক্ষা বলছে আপ পার্টি এবার ক্ষমতা হারাচ্ছে, একেবারে স্পষ্ট বার্তা যা সমীক্ষাতে আমরা আলোচনা করতে বাধ্য হয়েছি। এমনটাই খবর আবার তিরসঙ্ক হতে পারে সম্ভবত।